এখানে যে এটি মূল বিষয়টা আসলে বোঝার বিষয় হলো, এখানে একজন হিন্দু লোক আছে। আচ্ছা আচ্ছা। হিন্দু লোক আছে, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি না, এই জন্য এটা সাংঘাতিক। কিন্তু এটা যদি এরা বোঝাই কইতো, এটা লামাই যায়, এটা আসলে হিন্দু লোকের, এখানে হিন্দু আছে, দেউলা থেকে দেউলা থেকে আসে, ওই উজে আয়া এখানে এর সাথে মিশছে, এই হিসেবে এটা সাংঘাতিক। ঠিক আছে, এটা খুলে গেছি।
আচ্ছা, এটা মানে আপনারা তো বলছেন যে মাজারের ভিতরে কোনো গান বাজনা
না হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আপনারা একটা দৃশ্য দেখলেন। আসলে এই সমস্ত দৃশ্য দেখে সহ্য করা খুব মুশকিল। আমার জন্ম যেহেতু এই সমস্ত গুমরাদের ভিতরেই ছিল, এখন এর প্রতি আমার এত পরিমাণ ঘৃণা যে এগুলো আমি সহ্য করতে পারি না। দেখেন, এটা একটা পীরের দরবার। বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় যে এই যে বিভিন্ন পীরের নামে একদল, আমরা তবে হক্কানি পীরের বিরুদ্ধে নই, কিন্তু এটা অবশ্যই বুঝতে হবে। হক্কানি পীর অবশ্যই দরকার, মসজিদ যেমন দরকার, মাদ্রাসা যেমন দরকার, হক্কানি পীরও দরকার। কিন্তু হক্কানি পীরের নামে আজকে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন ধরনের এই সমস্ত ভণ্ড গুমরা দরবারগুলা গজিয়ে উঠেছে। সেখানে নানানভাবে বিভিন্ন প্রকার অশ্লীলতা, ভণ্ডামি, যৌনতা, আল্লাহ তাআলার শানে, রসুলের শানে, ইসলামকে বিকৃত করে নানান কিছু ঘটে। আপনারা ভিডিওর মধ্যে লক্ষ্য করলেন, আর একটু লক্ষ্য করেন, দেখেন এখানে দেখেন এই যে কার্তিকের মূর্তি, এই যে এখানে গণেশের মূর্তি, এই যে দেখেন কৃষ্ণের মূর্তি, এরকম অনেকগুলা মূর্তি এখানে আছে, মূর্তির ছবি এখানে আছে। দেখেন, এটা একটা পীরের দরবার। তো পীরের দরবারে কেন এই সমস্ত হিন্দুদের মূর্তি থাকবে? ওখানে একটা আবার একটা ব্যাখ্যা দিল, আপনারা শুনলেন যে হিন্দুরা এখানে আসে। আচ্ছা, হিন্দুরা যদি পীরের দরবারে আসে, তারা কি হিন্দু হয়ে থাকবে নাকি তারা মুসলিম হবে? আর হিন্দুরা এসে নাকি পীরের দরবারে তাদেরকে ভক্তি দিবে, তাদের দেবতা। বলেন তো, ইসলামের সাথে কোনোভাবে এটাকে মিলানো যায়? যাদের মাথার মধ্যে সামান্য পরিমাণ জ্ঞান আছে, যাদের মাথাটা সামান্য পরিমাণ সুস্থতা আছে, এরাও একটু চিন্তা করে দেখেন তো, যাদের অন্তরের ভিতরে ইমানের সামান্য ছিটে ফুটা আছে, এটা কি ইসলামের সাথে মিলানো যায় যে হিন্দু তাদের ভক্ত আছে, তারা এসে এখানে পূজা করবে, তাদের ভক্তি দিবে, এই জন্য তাদের মূর্তিকে এখানে রাখা হবে? যদি মূর্তিকে এখানে রাখা হবে তো ইসলাম কেন? আর সে পীর কেন? পীরের উদ্দেশ্য কি? পীর মুরিদের উদ্দেশ্য আসলে কি? দেখেন এইরকম অবস্থা চলতেছে, কি একটা অবস্থা। দেখেন এখানে কওমি উলামায়ে কেরামগণ গেছেন। এখানে আমি সকালে এই এলাকাতে কল দিয়েছিলাম, এই এলাকায় কল দিয়ে পরে ওখানে আমি এই বিষয়টা শুনলাম যে ওখানে কেমনে কি কি অবস্থা। তো ওনারা বললো যে এখানে হাজার হাজার ভক্ত ওদের, এবং আমরা যখন ওখানে গিয়েছি হাজার হাজার ভক্তরা ছিল, আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছে, আমরা তারপরেও একটু কৌশলের সাথে ভিতরে গিয়ে এই ব্যবস্থাটা গ্রহণ করেছি। আচ্ছা দেখেন তো, এই সমস্ত দরবার, আমার বারবার করে একটা কথাই মনে আসে, এই যে বাংলাদেশের সুন্নি নামক সুন্নি ধর্মের যে সমস্ত নমরুদের সন্তানেরা আছে, বিভিন্ন মৌলভী, এরা নাকি আলেম, এবার এরা নাকি আশেকে রাসূল, এরা নানান কথাবার্তা বলে এই ভণ্ডদের পক্ষে। আবার এই সমস্ত দরবারেই এই নমরুদের সন্তানেরা বছরে দুই একবার যায়, উরসের সময় গিয়ে লম্বা বক্তব্য দিয়ে কোরআন হাদিসের বিভিন্ন অপব্যাখ্যা করে এদের পক্ষে সাফাই গিয়ে এরা ওখান থেকে চলে আসে। সারা বছর কোনো খোঁজখবর কিন্তু নেয় না, ওখানে কি হয় কি না হয় এগুলার কোনো খোঁজখবর নাই।
বছরে একটা দিন ওরসের সময় এই নমরুদের সন্তানদেরকে দাওয়াত দেওয়া হবে, এরা সেখানে গিয়ে ওয়াজ করে আসবে, আর এসে টাকা পয়সা নিয়ে আসবে, আর ওখানে নানান আকথা কুকথা বলে সেখানে সাফাই গিয়ে আসবে। আর এরকম একজন বড় আলেম তাদের কাছে এসে পরিচিত, ফেসবুক ইউটিউবের মধ্যে পরিচিত, সে এসে ওয়াজ করে গেছে আমাদের খাজা বাবা হক, তা নানান ধরনের কথাবার্তা বলে এসেছে। তো তখন তাদের এই সমস্ত উদ্ধত্ত আরো বেশি বেড়ে যায়, আরো বেশি তারা বেপরোয়া হয়ে যায়। তো এই সকল হক্কানি উলামায়ে কেরামগণ এবং তাওহীদবাদী যে সমস্ত মানুষ আছেন তারা কিভাবে এগুলাকে সহ্য করেন? যখন এর বিপরীতে তারা একটা পরিবেশ তৈরি করেন বা একটা রাগের পরিবেশ তৈরি হয়ে যায় বা একটা কিছু হয়ে যায়, তখন এই নমরুদের সন্তানেরা এসে নানান আকথা কুকথা বলতে থাকে যে হ্যাঁ, আল্লাহর ওলির মাজারের মধ্যে হামলা করা হয়েছে, আল্লাহর ওলিদের দরবারের মধ্যে হামলা করা হইতেছে, এতগুলা দরবার ভেঙে দেওয়া হয়েছে, এই করা হয়েছে, সেই করা হয়েছে। কিন্তু আমি এই নমরুদের সন্তানদেরকে বলতে চাই, এই নমরুদের সন্তানেরা, তোরা না মুসলমান, তোরা না আশেকে রাসূল, তোরা না ইমানদার, এই নমরুদের সন্তানেরা, তোদের কি এগুলা চোখের মধ্যে পড়ে না? তোদের কি এগুলা দৃষ্টির মধ্যে আসে না? তোদের ইমানের মধ্যে কি এগুলা বাজে না? এই নমরুদের সন্তানেরা, একটা পীরের দরবার, পীরের দরবার নাম দিয়ে তার পীরের দরবারের হুজরার মধ্যে এইরকম এইভাবে মূর্তির ছবি, কার্তিকের ছবি, গণেশের ছবি, কৃষ্ণের ছবি, এগুলাকে তারা ভক্তি করতেছে। এই নমরুদের সন্তানের, নমরুদের ঘরে নমরুদেরা, তোদের চোখের মধ্যে এগুলা পড়ে না? এই বেঈমানের বাচ্চা বেঈমানেরা, তোদের চোখের মধ্যে এগুলা পড়ে না? আবার যদি এখানে একটা কিছু হয়, এই যে নুরা পাগলা নব্বই দশক থেকে কালিমা পরিবর্তন করেছে, আজান পরিবর্তন করেছে, দরুদ শরীফ পরিবর্তন করেছে, কোরআনকে তেজপাতা বলেছে, কি না করেছে। আর এই নমরুদের সন্তানেরা একটা কথা বলেছে, যখন একটা ভাইলেন্স সেখানে ঘটে গেল, এই নমরুদের সন্তানেরা এখন এসে বলতেছে নুরা পাগলা ওদের বাপ হয়, নুরা পাগলা ওর মায়ের স্বামী হয়, নুরা পাগলা ওর পয়দা করে নেওয়া হয়, নুরা পাগলা ওর জন্মদাতা হয়। এই যে তাহেরি একটা, সে নুরা পাগলা নাকি আল্লাহর ওলি ছিল, তার লাশ নাকি পচে নাই। কি বলবেন এই নমরুদের সন্তানদেরকে? আরো এই যে আরো কয়েকটা আছে, এই নমরুদের সন্তান নমরুদ, ফেরাউনের সন্তান ফেরাউন, আবু জাহেলের বীজ, এই নমরুদের সন্তানেরা নুরা পাগলার শানে আজকে কত কিছু বলতেছে। নুরা পাগলা এই ছিল ছিল সেই ছিল, পনেরো দিনও লাশ পচে নাই। এই গাধার বাচ্চারা বলতেছে, এই কালবুনের সন্তানেরা বলতেছে লাশ নাকি পচে নাই, অথচ স্পষ্টভাবে তার লাশের মধ্যে পচন ধরেছে। কি বলবেন? এখানে উলামায়ে কেরামগণ, কওমি উলামায়ে কেরামগণ যাইতে পারলেন, এই নমরুদের সন্তানেরা, তোরা তো সারা দেশের প্রত্যেক এলাকাতেই আছিস, তোরা ওখানে যাইতে পারস না, তোরা কোনো ভূমিকা তোদের নাই, তোরা মুসলমান না। আবার একটা কিছু হয়ে গেলে তখন এই নমরুদের সন্তানেরা তখন ঘেউ ঘেউ শুরু করে দিবে। তো কি বলবো, বাংলাদেশে এই নমরুদের সন্তানেরা, এরা হচ্ছে শেষ জামানার দাজ্জাল, শেষ জামানার দাজ্জালের বীজ। এই সুন্নি নামক সুন্নি, আমি আসলে একটা কথা বারবার করে বলি, মাথা খারাপ না হইলে যেমন কেউ পাগলা গারদে যায় না, ইমান আকীদা এবং ভিতর নষ্ট না হইলে কেউ এই সুন্নি নামক সুন্নির দলে যায় না। ঠিক একইভাবে এই যে কাদিয়ানিরা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম নয়, শিয়ারা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম নয়, এই সুন্নি নামক সুন্নি যে একটা ধর্ম, এই নমরুদের সন্তানেরা একটা সুন্নি নামক সুন্নি ধর্ম পালন করে, এটা ইসলামের কাছাকাছি ইসলাম নয়। এরা হচ্ছে মুনাফিক, এরা বেঈমান, এরা হচ্ছে শেষ জামানার দাজ্জাল। এই নমরুদের সন্তানেরা যতদিন মাথা উঁচু করে থাকবে ততদিন এই বাংলাদেশে ইসলামের বিজয় আসবে না। এই নমরুদের সন্তানদের মুখে একবার ইসলামের বিজয়ের কথা শুনবেন আপনারা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন ইসলাম দিলেন, কেন দিন দিলেন, কেন আল্লাহর কোরআন দিলেন? এই নমরুদের সন্তানদের ঈমান আছে? একজন ইমানদারের ইমানের দাবি তো হলো যে মহান মালিকের বিধান দ্বারা আমার জীবন পরিচালিত হবে, আমার পরিবার পরিচালিত হবে, আমার সমাজ পরিচালিত হবে, আমার রাষ্ট্র পরিচালিত হবে। মহান মালিক তো তার কোরআনকে, তার বিধানকে দিয়েইছে এই উদ্দেশ্যে। কিন্তু এই নমরুদের সন্তানদের এটা আছে? এই নমরুদের সন্তানেরা, এই সুন্নি নামক চুন্নি ধর্মের অনুসারী, এই নমরুদের সন্তানেরা ইসলাম থেকে বের হয়ে গেছে। এরা মুনাফিক ধর্মের অনুসারী, এরা চুন্নি ধর্মের অনুসারী। আল্লাহ তাআলা এদের থেকে পুরো উম্মাহকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।